আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে রান্নার তেমন কিছুই নাই, পটল আর আলু দিয়ে ভাজি করে নিলাম, ডিম ভাজি, ডাউল ভাত, আর এখানে পানির বোতলগুলোও বুড়ায় নিলাম। এখন আমার ছেলের রুমে চলে আসছি, রুমটা ঝাইরা তারপরে বিছনার চাদরটা উঠায় নিব। আর এখানে বাচ্চারা টিভি দেখতেছে আর আমার মতো আমি কাজ করতেছি। তো মাসে একবার কিন্তু রুমটা ঝাড় দিতেই হয়, কারণ রুমের ভিতরে অনেক ধুলা পড়ে যায়, মাকড়সার আঁশ ভরে যায়। তো আমার রুমে তেমন একটা ভরে না, তারপরও আমি প্রতি মাসে একবার ঝাড়ি আর কি। তো এখন আবার রুমটা ঝাড়া হয়ে গেছে, বিছনার চাদর আর আমার ছেলে গায়ে দেয় একটা পাতলা খাতা, সব সময় ওই খাতাটাও ভিজায় নিলাম। তো চাদরটাতে অনেক বেশি রং ওঠে, তো আমি এইবার চাদরটা কিনা এত লস খাইছি। আর এই যে এই রুমের আমার রুমের চাদরটা, এটা আমি অনলাইন থেকে কিনছিলাম, এত ভালো পড়ছে, কালার জ্বলছে কিন্তু একটু কষও ওঠে নাই, অনেক ভালো পড়ছে। তো আজকে ফ্রিজের ভিতরে তো আমি অলকলথ বিছায় রাখি, এই কারণে কিন্তু ফ্রিজ তেমন একটা একদমই ময়লা হয় না। তো এই কারণে শুধু একটা ভিজা ন্যাকড়া দিয়ে সাবান পানি দিয়ে চুবাইয়া এখন মুইছা নিতেছি, আর অলকলথগুলো একদম সুন্দর মতো মাইজা তারপরে শুকায় আবার বিছায় নিব। তো আমি একবার ধুইয়া আর দড়ির মধ্যে লাইরা দিছি, শুকায় গেছিলো, তারপরে বাতাসে আবার সব পানির মধ্যে পড়ছে, আবার আমি ওইটা ধুইয়া তারপরে ঘরের ভিতরে লাড়ছি, কারণ বাইরে আর লাড়তে পারিনি, বৃষ্টি চলে আসছিল এই কারণে। আর এত রোদ ছাদে, একবার বৃষ্টি একবার রোদ, বুঝতে পারতাছি না, আজকের দিনটা একদমই খারাপ। তো আমি কিন্তু সবসময় ঘরের চাদর চেঞ্জ করলে তোষকগুলা শুকায় নেই, তো আজকে আর শুকাইতে পারি নাই, কারণ রোদের ভাব ভালো না এই কারণে। তারপরে দেখো আমি কিন্তু চাদরগুলো ধুয়ে নিয়েছি, খাতা চাদর। এখন দেখি পাপোশটা ছিল ওই রুমের বিছনার সামনে যে পাপোশটা রাখি, এটা কিন্তু অনেকটাই ময়লা হয়ে যায়, তো এটাও একটু ধুয়ে নিলাম। তো রোদ থাকতে থাকতে আমার কাপড়গুলো যেন শুকায় যায়, যেহেতু আকাশের অবস্থা তেমন ভালো না। তো এই যে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, রুমগুলো তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন মুছে নিচ্ছি। কাপড়গুলো সব ধুয়ে তারপরে এখন রুমগুলো মুছে নিচ্ছি। তো রুমগুলো প্রতিদিন মুছতে হয়, না মুছলে ভালোই লাগে না। তো এখন রুমগুলা মুছে তারপরে বাগানটা ঝাড় দিয়ে নিব।
তো কাপড়গুলা আমি বাগানে বৈশাই ধুই আজকে কিছুদিন যাবৎ, কারণ গরমের দিন রোদের ভিতরে আর বাথরুমে কাজ করতে একদম ভালো লাগে না, গরম লাগে। আর যেহেতু ছাদে এখন একটা পাইপ আছে, এই কারণে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো খোলা আকাশের নিচে কাজ করতে আরাম লাগে একদম। তারপরে ফ্যানটা একটু মুইসা এখন এই যে একটু মোছামাছি করে নিচ্ছি। ঘরের কাজগুলো করা শেষ হয়ে গেছে। এখন আমার হাতে অনেক সময় আছে, আজানের বাকি আছে, এই কারণে আমি এই মোছামাছির কাজগুলা করে নিচ্ছি। ওয়াইফাই লাইনটা জায়গা নাই রাখার মতো, এই কারণে টিভির উপরে রেখে দেই। এক এক করে আমি সবগুলা কাজ করে নিচ্ছি। তো রুম ঝাড় দিলে কিন্তু একটু বেশি ধুলা পড়ে যায় সব কিছুর ভিতরে, এই কারণে সুন্দর মতো মুছে নিতেছি। আর এখন বিছনার চাদরটা চেঞ্জ করে নিব। তো আমি কিন্তু খাতা আর বালিশগুলো একটু শুকাইতে দিয়েছিলাম, ঘন্টাখানিক মনে হয় শুকাইছে, আর বৃষ্টি পড়তেছিল, তারপর আর ভালো মতো শুকাইতে পারিনি। আর ওই যে ফ্রিজের কাগজগুলা একবার ধুইয়া রোদ দিয়ে দিছি, আবার ভিজে গেছে। এখন ঘরে ফ্যানের নিচে আইনা লাইরা দিছি রশি টানাইয়া। তো এখন এক এক করে সবগুলা কাজ পয় পরিষ্কার করে নিচ্ছি। আর কবে যে সোফার ভিতরে কাবার লাগাবো আল্লাহই জানে। বাচ্চারা এত পরিমাণ নষ্ট করে, তো এগুলো আবার আমি জালি সাবান দিয়ে একটু ঘষে ঘষে ধুই মাঝে মাঝে। তো ফাইনালি আমার রুমটা একদম পরিপাটি করে নিয়েছি। তারপরে দেখি আবার বাজার নিয়ে আসছে, ভাবছিলাম গোসল করতে চলে যাব, আর এখন আবার বাজার নিয়ে আসলো। এখানে পাবদা মাছ আর ইলিশ মাছ, আম, তো আমগুলা ধুয়ে রেখে দিব, আর পাবদা মাছটাও ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আজকে রান্না করব না, ইলিশ মাছটা শুধু ভুনা করব। তো যেহেতু অনেক দুপুর দুইটার মতো বেজে গেছে, এই কারণে কী করলাম, মাছ ভাইজা তারপরে তরকারি না রান্ধাই আগে চার পিস মাছ নিয়ে সবাই খাইতে চলে গেছি। তো মেয়েরে আমি তারপরে তোমাদের ভাইয়া সবাই খাওয়া দাওয়া করছি। আর ছেলেকে আজকে স্কুলে ভাত দিয়ে দিছি, সেই পাঁচটা বাজে আসে আমার ছেলেটা, একদম কাহিল হয়ে যায় খিদায়। তো টিফিন টাকা দেই টিফিন খাইতে, কিন্তু আরও সন্ধ্যার দিকে আইসা ভাত খেলে আর রাতে ভাত খায় না, তো এই কারণে শরীর নষ্ট হয়ে যাবে এটা চিন্তা করে আজকে একটু ভাত দিয়ে দিলাম দুপুরে খাবারের জন্য। তারপরে দেখো আমি কিন্তু ভাত খাওয়া দাওয়া করে কতগুলা থালা বাসন ধোয়া টোয়া করে নিলাম এই রান্নাটার ফাঁকাফাঁকি। এখন আবার এই চুলার পাটটা পরিষ্কার করে নিতেছি, এখনও তরকারি হয় নাই। তো সন্ধ্যার দিকে খাওয়ার জন্য আবার একটু বুট বাগার দিয়ে নেব এই সুযোগে, বারবার চুলার পাড় আসতে ইচ্ছেই করে না।
তার আমি যখন কাজ শুরু করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত করতেই থাকি। তো তরকারিটা রান্না হয়ে গেছে, এখন বুটটা রান্না করে নিয়ে তারপরে ডাইল সকালে যে রান্না করছিলাম ওইটাও গরম করে নিয়েছি। আর ভাতের পাতিল থেকে ভাতগুলোও খালি করে বাটিতে রেখে দিয়েছি। এখন এই খাবারটা সব রাত্রে খায়া শেষ করতে হইব, না খাইতে পারলে কাউকে দিয়ে দিতে হইব, সকালে আর খায় না। তো এই যে ফাইনালি আমার রান্না বান্না সব কিছু শেষ। আর এই যে এখন ভাতের পাতিল, ডালের পাতিল, তরকারি রান্না করছি আর চুলাটা পয় পরিষ্কার করে তারপরে যে ফ্রিজটার ভিতরে কাগজগুলো বিছানোর জন্য চলে আসলাম। তো এখন কাগজগুলো বিছায় রাখলেই আমার কাজ শেষ। তারপরে চলে যাব গোসল করতে। ফাঁকে মেয়েটাকে গোসল করিয়ে ঘুম পাতিয়ে দিছি। তো এখন আমার ফ্রিজটা একদম গোছগাছ করা হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।